Hello friend, welcome back to my our channel Anjel Susmita vlogs. আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম নতুন একটা ভিডিওর সাথে। আর এখন আমি চলে যাচ্ছি আজ হাসপাতাল থেকে বাড়িতে।
মধ্যে ধরো।
আর এদিকে যাওয়ার সময় নিয়ে নিলাম রাস্তা থেকে তালের শাঁস।
তো এই যে নিয়ে নিলাম তাল, আর এখন যাচ্ছি
তো এই বছরে এই প্রথম খাবো। আর আমি আর বৌদি চলে যাচ্ছি।
তো hello guys, welcome my to my channel Susmita Angel Angel's vlog.
আর বাড়িতে এসে দেখো মেয়ের কাণ্ড। তো আমি ঘুমাচ্ছিলাম আর মেয়ে হঠাৎ আমার ফোনটা নিয়ে ভিডিও বানাতে শুরু করে দিয়েছে।
তো সকল কেমন আছো? অবশ্যই ভালো আছো।
তো চলো দেখো আমার মেয়ে কীভাবে ভিডিও করেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, কারণ আমি পরে ফোনটা নিয়ে দেখছি যে আমার মেয়েই ভিডিও করে রেখেছে।
তো জানো আমার মা ওই যে আমার দিদার জন্য গিয়েছিল কোথায়, দেখো লাইট কারেন্ট চলে এলো। মা যে রেস্ট নিচ্ছে, আমার দিদা হসপিটাল থেকে এসে আমার দিদাকে নিয়ে গেছিল। চলো, তো আমাদের বাড়ি এসেছে ষাঁড়, এসেছে একটা।
হ্যালো গাইস, আমরা সারগুলোকে ও কি বললো, সারগুলো সারানো ছেড়ে
এই যে ষাঁড় কত কিউট ষাঁড়। ষাঁড়কে তো বাদ দিয়ে নেই, তাও এরা বেঁধে রেখেছে। এ ছাগল কেমন লাগছে ষাঁড়কে দেখে?
হ্যালো গাইস, এখানে আমরা সার নি।
আমি ভয় পেয়ে গেছি। ওই যে এখানে আছে ষাঁড়ের খাবার। সর আঙ্কেলিয়াস। এখানে আছে জল, এখানে আছে ভুসি মাখা। এ এখানে এখানে গঙ্গা জল পড়ে গেছে ওর।
বাড়ি চল।
তো এখানে এই যে ছাগল খাচ্ছে পাতা। তো আমরা এখানে সবাই,
বুলাকে দেখা, বুলাকে দেখা, ও কি
ও একটু জড়িয়ে, এই মা স্বয়ং দেবতা ঠাকুরপো।
আর আমি কে বলি দাও একটু।
ললি বান্ধবী ললিতা, তোমার কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী? এখানে একটা ছাগল আছে,
আর এখানে
এখানে আমার কেলটি দাদা, মানে আমাদের ছাগলের নাম কেলটি, হলো রাজা দাদা, এটা ভুলা দাদা। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ, এই তো এই ভিডিওতে দেখালাম। তো এসে ও এই তুই এতক্ষণ ঢাক বাজাচ্ছিলি, এখন ঢাক বাজানো বন্ধ হয়ে গেল কেন? কারোর যদি ঢাক বাজানো একটা দাদাতে খুব শয়তান। আর এটা তো বলতে পারলাম, এর নাম হলো এই যে এই এই ছেলেটার নাম ভুলা দাদা, মানে আমি ওর নাম রাখতে পারি না। We we বাবা, উই বাবা।
তো গাইস দেখতে পাচ্ছ আমাদের বাড়িতে একটা গরু। তো এই গরুটা হচ্ছে ছেলেবেলেরা ভাবছে যে এটা হচ্ছে বাড়ির গরু, তো এটা হচ্ছে একটা ষাঁড়। আর ওরা ভাবছে সবাই, এ তোরা কি ভাবছিলি? ওরা ভাবছে যে বাহ একটা গরু পেয়ে গেলাম নিয়ে আসছে, কিন্তু এটা আদেও গরু, মানে গরু অবশ্য মানে ষাঁড়। তো কেউ ছেড়েছে আর ওরা বাড়ি নিয়ে চলে এসেছে, এখন ছাড়তে যাচ্ছে। আর এই যে কি এসেছে এটা, আমি হাসপাতাল থেকে এসে ঘুমিয়েছিলাম, আর বাইরে হচ্ছিল চিল্লামিল্লি। তুমি ভাবো এইটা হচ্ছে সেই, তুই রাস্তার ওইদিকে নিয়ে গিয়ে ছেড়ে দেয় যা। ওরা ভাবছে কি বাড়ির গরু ফরু হয়তো কারোর চলে গেছে, এরা এনে আবার যত্ন করে খাওয়াচ্ছে। অ্যাঞ্জেল এসে বলছে মা গো কি
আচ্ছা স্যার, তো তোর দাগ কই? দাগ তো দেখছিস না। হ্যাঁ, দাগ কই? হ্যাঁ, তো সাবা থাকবি, ত্রিশুলের ছাপ থাকবি কই? আর কাজ খুঁজে গেছে, ফেলিয়ে আছে।
চল তাইলে বাবাই বাড়ি।
তো গাইস
ফাইনালি জানা গেল যে এটা কোনো কি যেন বলে ষাঁড় না, এটা হচ্ছে কারুর বাড়ির গরু ছাড়া মানে ছেড়ে দিয়ে চলে এসেছে, মানে খুলে চলে আসছে। আর এই দেখো ওরা আপ্যায়ন করছে আমাদের অভয়, এদিকে মুখটা দেখা। আর এই সুস্মিতা দর্শক প্রচুর লোক আছে, তাও খেয়ে নাও। এই দেখ বললো কি ও হ্যাঁ আছে অনেক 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 দর্শক বাবা।
এই যে অনেক হয়ে গেছে, ওরা দুজন অনেক ধরে এনেছে, অনেক। আর এটা
আর এই যে ওর বাড়ি থেকেই চলে আসে বুঝলে তো, দেখ কান্না করছে। আর ষাঁড় কে বলছিল?
এতক্ষণ কান্না করছিল না, কিছুক্ষণ আগে।
আরে এতক্ষণ ধরে তোমার দেখতে পাচ্ছে না বাড়ির লোকজনের। এদিকে হচ্ছে গরুর খুব চলছে আপ্যায়ন। আর এই যে অ্যাঞ্জেল আসছে, আবার কি ঘাস নিয়ে কোথা থেকে নিয়ে আসলি?
দিদুন বাড়ির থেকে।
তো বন্ধুরা আমি ঘুম থেকে উঠে পড়েছি, গেছিলাম দেখতেই পেয়েছো আমি হাসপাতালে, তো হাসপাতাল থেকে চলে এসেছি। আর এসে স্নান টান করে ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি সে এক কাণ্ড। তো বাচ্চারা সব গেছিল মাঠে ঘুড়ি ওড়াতে, তো ওরা হঠাৎ দেখতে পায় যে মাঠের মধ্যে একটা গরু ঘোরাঘুরি করছে। তো ওরা প্রথমে ভাবে যে সেটা একটা গরু, তারপরে ওকে ধরে বাড়িতে নিয়ে আসে। তো দেখো ওই যে দেখো ওকে ওইখানটায় বাঁধা আছে। আর তারপরে বাড়ি আসার পরে বড়দের থেকে জানতে পারে যে ও একটা গরু না, ও একটা ষাঁড়। তারপরে সেই বুঝে ওকে দেখো এখনো পর্যন্ত খাওয়া দাওয়া মানে চলেই যাচ্ছে ওর। আর সবাই বলছে ও ষাঁড়। তো আমিও প্রথমে ভাবলাম যে ষাঁড় ষাঁড়, তো সবাই বললো ছেড়ে দে ওকে বাঁধতে নেই। তারপর পাশের বাড়ি আমার একটা ঠাম্মা আছে, সে দেখে বললো না না এটা ষাঁড় না, এটা একটা গরু, হয়তো কারুর বাড়ি পোষা গরু মানে খুলে টুলে গেছে, তো ও চলে এসেছে। আর এখন ও কান্না করছে, মানে ওর চোখ দিয়ে জল বেরোচ্ছে। প্রথমে ছিল না, ওর বাড়ির মানে ওর যে ফ্যামিলি গরুর, তো কাউকে দেখতে পাচ্ছে না, ও কান্নাকাটি করছে। এই যে এতক্ষণ পরে এই যে এখন সব ও খাচ্ছে, দেখতে পাচ্ছ? তো চলো ওর যে আর কি সঠিক গরুর মালিক আসলে পরে ওকে দিয়ে দেওয়া হবে। আর যতক্ষণ পর্যন্ত না আসে ততক্ষণ আমাদের বাড়িতেই থাকবে।
চলে এসছে, চলে এসছে ওই ওই পারে কাদের গরু চলে এসছে, ওই কেবল চলে গেল।
আর কে কাদের?
ওই গরুকে দেখলো, বলে ষাঁড় গরু, বলে মানুষ করা ষাঁড়, মানুষ দিতে যাচ্ছি, ওরা এই বাড়ির লোকে ছেড়ে ছেড়ে বললো আর নেবো না, যদি নেয় যদি যদি বললো ওরা যদি বিক্রি করে করবে, আর যদি ইয়ে করে তাহলে আমরা নেবো না এই গরু, আর সার আর নেবো না, বলে সে ষাঁড় গরু।
আচ্ছা সে যাই হোক, আগে হচ্ছে আসুক।
ওই তো এসেছিলো, ওইখানে গল্প করলো তোমার মার সঙ্গে।
আরে হ্যাঁ, আমি ওনাকে চিনি, আমার দাদা হয়। এবার যারই হোক না কেন, সে গরুই হোক ষাঁড় হোক, ষাঁড় হলে তো ষাঁড়ের গায়ে ত্রিশূলের চিহ্ন থাকে, ওর গায়ে কোনো কিছুই নেই। তো চলো যে দেখা যাক, ও যাই হোক হোক, এখন আপাতত আমাদের বাড়িতে আছে, আজকে তো অন্তত থাকুক, দেখ আগে কে কি হয়। তো চলো, তো দুদিন হাসপাতালে থেকে থেকে আমার চোখ মুখের অবস্থাটা দেখো, আর মুখে এত পিম্পলস যেন আমারই হয় নাকি কে জানে। আমাদের বাড়িতে দেখো কি কি আছে। আমাদের বাড়িতে আছে মুরগি, এখন এসে উপস্থিত হলে যে গরু না ষাঁড় কে জানে, সঠিক বলতে পারছে না, কারণ কে কি বলছে। আছে হচ্ছে ছাগল, আছে মাছ, আছে পাখি, পাখির ডিম পেড়েছে। আমাদের পাখির ডিম দেখেছিস? আর ওই যে দেখো আমার বান্ধবী দোল খাচ্ছে। তো বান্ধবীদের সাথে আমার সেইভাবে মানে এক সপ্তাহ হয়ে গেছে, দুই সপ্তাহ হয়ে গেছে ঠিকঠাক মানে কথাবার্তা হয় না।
দু সপ্তাহ হলো এই বার্থডের পর থেকে তোমার মধ্যে আরো বেশি আসে
হ্যাঁ মানে আমার বার্থডে ওরা বেশি মজা করেছিল, তারপর থেকে আর আমাদের বাড়ি সেইভাবে আসা হয় না ওদের, কারণ বৌদিকে নিয়ে একবার হাসপাতালে ভর্তি ছিলাম, এখন আছে পিসিকে নিয়ে।
আর আসা হয়নি।
আহ তো চলো, ভাবলাম কি মেলায় যাবো, আর মেলায় যাওয়া হলো না। একদিন মেলায় যাওয়ার দরকার, কিছু জিনিসপত্র কেনার আছে।
তাহলে আজকে চলে যাও,
কার সাথে যাবো, একা একা?
আজকে নয় কালকে যাও।
কালকে আবার হাসপাতালে যেতে হবে, দেখি ও নিয়ে ওই রকমই করবে, বাদ দে। তো দেখি আজকে যদি হয়। আর আমি কি পচে গেলাম নাকি মাছি বসছে আমার গায়ে। তো যদি সেরকম হয় তো যাবো হচ্ছে রাতে। তো মেলায় যাওয়ার ইচ্ছা আছে, কারণ মেলা থেকে কিছু কেনার আছে। মেলা শেষ হয়ে গেলে তখন তো মুশকিল, এক সপ্তাহ হয়ে গেল না মেলা, আর চার পাঁচ দিন মেলা আছে।
হুম, আর পাঁচ ছ দিন।
তো পিসির কতদিন লাগবে কে জানে। আবার মাকে নিয়ে যেতে হবে কলকাতায় ডাক্তার দেখাতে, একের পর এক। আর এই যে দেখো আমাদের বাড়ি গরু দেখার জন্য দর্শকের ভিড়, দলে দলে লোক আসছে আমাদের বাড়িতে গরু দেখতে। দেখো দলে দলে মানে আমার হচ্ছে মেলা লেগেছে, কারণ আমাদের বাড়ি গরু ছিল না। ওই যে আছে ছাগল, অসভ্য ছাগল একটা। আর ওই দেখ দেখ কত দর্শক আসছে আমাদের বাড়িতে ছাগল, এই ছাগল বলছে না গরু দেখতে। তো চলো দেখতে থাকার, ভিডিওটা বেশি বড় করবো না, টাটা। এসেছি আর মা আমার জন্য পাঠিয়ে দিয়েছে খাবার, তো দেখো কি পাঠিয়েছে দেখি। তো এখানটায় পাঠিয়েছে হচ্ছে ডাল, একটা তরকারি, আর এখানটায় কি যেন একটা বাটা ফাটা হবে পাতা, আর মাছের ঝোল। তো এটা আমার খাবার, তো চলো খেয়ে নিই, ঠিক আছে, তারপরে আসছি। তো গাইস ফাইনালি জানা গেল যে এটা কোনো কি যেন বলে ষাঁড় না, এটা হচ্ছে কারুর বাড়ির গরু ছাড়া মানে ছেড়ে দিয়ে চলে এসেছে, মানে খুলে চলে আসছে। আর এই দেখো ওরা আপ্যায়ন করছে আমাদের অভয়, এইদিকে মুখটা দেখা।
আর এই সুস্মিতা দর্শক প্রচুর লোক আছে, তাও খেয়ে নাও। এই দেখ বললো কি ও, হ্যাঁ আছে অনেক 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 দর্শক বাবা।
এই অনেক এনেছে ওরা দুজন, অনেক ধরে এনেছে অনেক। আর এটা
আর এই যে ওর বাড়ি থেকেই চলে আসে বুঝলে তো, দেখ কান্না করছে। আর সার কে বলছিল?
এতক্ষণ কান্না করছিল না কিছুক্ষণ আগে।
আরে এতক্ষণ ধরে তোমার দেখতে পাচ্ছে না বাড়ির লোকজনের।
মেয়ে না ছেলে?